শুভ সকাল ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. এখানে বসে আছি এখন হাঁসের কাছে। হাঁস বের করেছি, তো ওদের খাবার দিয়েছি। ওরা যে অ্যাক্টিভিটিসগুলো করে এটাও দেখে আমার ভীষণ ভালো লাগে, তো বসে বসে দেখছি। কিরে এত সুন্দর দৌড় দেয় এদিক থেকে ওদিকে, খুব জোরে জোরে দৌড়ায়। আজকে প্রচুর কাজ করেছি ফ্রেন্ডস, প্রচুর। এই দেখো কি করেছি। সকালবেলা উঠে বাচ্চাদেরকে নাস্তা খাইয়ে দিয়ে তারপরে এই সামনেরটা ঝাড়ু দিয়েছি, তারপরে যে পাতা ছিল সব পোড়ায় দিয়েছি। এই দেখছো জায়গায় জায়গায় আগুন জ্বলেছিল, পরে দাঁড়িয়ে থেকে আগুন নিভিয়ে পরে ঘরে আসলাম। এখন এখন সবকটা রুমে ঝাড়ু হয়েছে, শুধু আমার রুমটা বাকি ছিল। আমার রুমটা এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি। তারপরে বাহিরে কিছু লাকড়ি আছে, ওইগুলো ঠিকঠাক করব। এদিক ওদিকে পড়ে আছে ডাল টাল, তো সেই ডালা টালা নিয়ে আসবো পোড়ানোর জন্য। দেখা যায় যে এই তিনটার দিকে ও এক্সট্রা কোনো কাজ করা যায় না, শুধু রান্না বান্না ছাড়া। তো এই জন্য এই টাইমটা এক্সট্রা যত কাজ আছে সব সারার চেষ্টা করি। তো ঘরটা ঝাড়ু দিয়ে ওই চারি সাইডে কিছু লাকড়ি পড়ে আছে, ওইগুলো খুঁটে এক জায়গায় নেব, কারণ বৃষ্টি যখন তখন আসতে পারে, রোজ মেঘ করে বৃষ্টির জন্য। আজ তিন চার দিন হবে হয়েছে ইফতার করে এক মুঠো ভাত খাই মাত্র, এক মুঠো ভাত, তারপরে আর কিচ্ছু খাই না। তো এটা দিয়েই রোজা থাকছি। তো শরীরটা ঠিক আছে বলবো, আলহামদুলিল্লাহ ভালোই আছি, কিন্তু রেস্ট নিলে ভালো হইতো, কিন্তু রেস্ট নেওয়ার তো আর উপায় নেই, কাজের কোনো অন্ত নাই, প্রচুর কাজ। হাজবেন্ড এই স্কুল যায় আর আসে, বাড়ির এক্সট্রা কোনো কাজ নেই, কোনো কিছুতে হাত দেয় না। তো সব বেড়া আমার, সব দিকে আমারই খেয়াল রাখতে হয়, বাচ্চা পড়ানো থেকে শুরু করে সব।
কি লাগবে বাচ্চাদের বই খাতা এটা সেটা সব কিছু। যদি তাকে বলা হয় যে খাতা নেই পেন নেই, সাত দিন পরে পরে সেইটা নিয়ে আসবে, বলার সাথে সাথে এনে দেন। তারপরে রাগ করে কি করি, আমি বলি দাও আমার কাছে দাও টাকা, আমি নিয়ে আসি। তো বাজারের দায়িত্বটা এজন্যই নিয়েছিলাম যে সময় করে সময় মতো যেন সব কিছু ঠিক থাকে। তাহলে বলতে বলতে তারপরে এক সপ্তাহ ঘুরে যায়, এরপরে একটা জিনিস আনে। তো যাক, এটা মানুষের এই স্বভাব বুঝি। বরের নিন্দা আমি করি না, বর যেটা করে সেটাই বলি। বরের নিন্দা করবো কেন গো, বর ছাড়া আর আছেই বাকি। সি সি কি খাও এগুলো?
আইসক্রিম আমার বল
কি খাও?
একটা পয়সা সারাই দিছ।
কিরকম লাগে, তিতা না মিষ্টা?
মিষ্টি, এত বড় মিষ্টি লাগছে। এখন রসগুলো যাইতেছে, বড় লাগবে এখন।
শুধু বরফ লাগে? বরফ আর রং দিয়ে বানাই দিছে, আর চিনি। ফেলে দাও এখন, চলো চলো গোসল করাবো, ফেলে দাও।
না দা না হ্যাঁ খামো
ওদের একটু দাও আইসক্রিম খাক।
খা নাকি ওদের আইসক্রিম।
এই সিসি, আবার তুমি মুখে দিও না। ফ্রেন্ডস, আমার রান্না বান্না সব শেষ। আজকে অনেক তাড়াতাড়ি রান্না করেছি আসরের আগে। তো রান্না করে পরে আসরের নামাজ পড়ে এরপরে আবার ডিএমখালি গিয়েছিলাম হাঁসের খাবার কিনতে। হাঁসের খাবার কিনে নিয়ে এলাম। তো এখন চলো দেখি কি রান্না করেছি দেখাই। তো এটা হচ্ছে গতকালের পুঁই শাক ভাজি ছিল, ওটা গরম করে নিয়েছি। গতকালের কালীবাউস মাছ উস্তে আর আলু দিয়ে রান্না করেছিলাম, ওটা আছে, মুগ ডাল আছে, আর শুধু মুরগিটা রান্না করেছি। আর ভাত তো হয়েছে রান্না, আর বানিয়েছি লুচি। এই লুচি দিয়ে তারপরে চিকেন দিয়ে খাবে ইফতারিতে। আর বেলের একটা সুন্দর শরবত বানিয়েছি, দেখো বেলের শরবতটা আমি এখানেই রেখে দিয়েছি ফ্রিজে, এভাবে করে ঠান্ডা হবে এটা এজন্য। তো আমি আসলে কি রোজার দিনে যত কম বাসন নামানো যায়, এই হাঁড়িতে গুলাইছি, হাঁড়ি ধরেই রেখে দিয়েছি, জগে আর ঢালি নাই। এখানে দিয়েছি একটু চিনি, বেল আর পাকা গাছ পাকা বেল, আর দিয়েছি গাঢ় করে দুধ। তারপরে একসাথে মিক্সড করে ছেঁকে ফ্রিজে রেখেছি, মাত্রই রেখেছি। তো থাকুক, ঠান্ডা হোক। এই হলো আজকের আপডেট। চলো ঢাকিয়ে রাখতে হবে।
আর ইয়া আমরা টমেটোর সালাদ খাই তো, টমেটো সালাদ বানাবো। আর এই তো ওদের জন্য খাবার এনেছি, ওরা খেয়ে দিয়ে এখন ওর ভিতরেই আছে। কাব্য মাসবিল গেছে ওর বাবার সাথে একটু বাইরে, ওর বাবারে দেখলে ওদের বাহিরে যাওয়ার কান্নাকাটি শুরু হয়ে যায়। টমেটোর সালাদ বানাবো। আমরা টমেটোর সালাদটা খুব ভালো খাই। দেখো টমেটো এনে ভরে রেখেছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড টমেটো সালাদ বানাইলে এই টমেটোর চার ভাগ করে তারপরে লবণ, পেঁয়াজ, মরিচ দিয়ে মাখে। ওটা আমি খেতে পারি না, একটু ছোটো ছোটো না হলে ভালো লাগে না। এইবার আর কোনো টেবিল সুন্দর করে সাজিয়ে ভিডিও করিনি ইফতারির টাইমে, কারণ ইফতারি বানাই না, এজন্য আর ক্যামেরাটাও অন করি না। আর মনও ভালো নেই, আমার হাজব্যান্ডের মন ভালো নাই, আমার মন ভালো নেই, তো যার জন্য ক্যামেরাটাও অন করি না। যে মন ভালো নেই, আবার ক্যামেরা অন করলে আরও মন খারাপ হয়ে যাবে, আমার হাজব্যান্ডের রাগ হবে, তো এই জন্য আরও ক্যামেরা ধরি না। তো ফ্রেন্ডস, সালাদটা কেটে নিচ্ছি। Friends, salad ready.